নমস্কার সবাইকে। নতুন ডিজাইনের এই ঘাগরাটা পোস্ট করার সাথে সাথেই একজন তার রাধারানী বিগ্রহের জন্য এটা অর্ডার করে নিয়েছেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস। যুগল বিগ্রহের জন্য সাধারণত রাধারানীর এরকম লেহেঙ্গা টাইপ আর কৃষ্ণের জন্য পাজামা বা ধুতি আর ওপরে হচ্ছে ফতুয়া টাইপের একটা জামা হয়, কিন্তু যিনি এই ড্রেসটা নিচ্ছেন তিনি কৃষ্ণের জন্য আবার ভিন্ন ডিজাইনের একটা সেট নেবেন। যেহেতু আমার সব পণ্যই কাস্টমারের পছন্দ অনুযায়ী ডিজাইন করা হয়, তাই এটা হচ্ছে কাস্টমার দিদির পছন্দ অনুযায়ী করতে হচ্ছে। তো যাই হোক, এটা যদি কেউ নিতে চান তাহলে আপনারা এই সেটটার সাথে কৃষ্ণের জন্য পাজামা, উপরে এই রকম টাইপেরই একটা জামা এবং পাগড়ি নিতে পারবেন। আর রাধারানীর এই লেহেঙ্গাটার সাথে থাকবে একটা ওড়না। বা ড্রেসটা এত সুন্দর যে আমি ওড়না তৈরির আগেই এটা এক্সাইটেড হয়ে আগেই পোস্ট করে ফেলেছি।